হাতে ২ লাখ টাকা আছে, অনেক টাকা আছে। আপনি চাইলে এই ২ লাখ টাকা দিয়ে অনেক কিছুই করতে পারেন। আসলে আমরা মনে করি যে ২ লাখ টাকা খুবই কম টাকা, এটা দিয়ে কিছুই করা যায় না, আমরা ফেলে রাখি কোথাও, সেটা ব্যাংকে হতে পারে, সেটা যে কোনো একটা জায়গায় হতে পারে। আমি আসলে এই ২ লাখ টাকা দিয়ে আমি আপনাদেরকে এমন 10টি ট্রিক্স, অসাধারণ ট্রিক্স দেখাবো বা অসাধারণ আইডিয়া দেখাবো, যেগুলো হচ্ছে আসলে আপনি যদি ইমপ্লিমেন্ট করতে পারেন, আমার মনে হয় আপনি ভালো কিছু করতে পারবেন। এই ২ লাখ টাকা দিয়ে আপনার নেক্সট স্টেপ, মানে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। আমরা একটু দেখি আসলে কি কি 10টা আইটেম, 10টা টিপসের মধ্যে আমরা কি কি রেখেছি, ওয়ান বাই ওয়ান দেখবো। এই দেখার আগে যদি কেউ নতুন হয়ে থাকেন, আমি আশা করব যে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে ফেলবেন। আমরা যদি প্রথম আইডিয়াটা যদি একটু দেখি, যে আমরা প্রথমে ছোট অনলাইন বিজনেস শুরু করতে পারি। কীরকম? যে আমি একটা ফেসবুক পেজ সবারই আছে, ইনস্টাগ্রাম সবারই আছে। সো আমরা ওখানে একটা যে কোনো একটা পেজ খুলে আমরা ছোট ছোট জিনিস যেগুলো হচ্ছে কসমেটিক্স টাইপের জিনিস, বেবি আইটেম বিক্রি করা যায়। এটা এবং এটা খুবই দিন দিন খুবই প্রচলন বাড়ছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমাদের টেন্ডেন্সিটা অনলাইনের দিকে বেশি ঝুঁকে যাচ্ছে। ফিজিক্যালি বাজারে গিয়ে কেনার চেয়ে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করছি মোবাইলটা আমি কোনো একটা আইটেম আমি অনলাইনে অর্ডার দিচ্ছি, সেটা বাংলাদেশের গণ্ডি পেরিয়ে অনেকে বাইরে থেকেও অর্ডার দেয়। সো এই এটা অনেক বেশি বেড়ে যাচ্ছে দিন দিন। সো আমরা এটা ট্রাই করতে পারি। ফিজিক্যাল ব্যবসার চেয়ে আমার মনে হয় এই ব্যবসাটা সামনে আরও বেশি আগাবে। এবং আপনি এটা ছোটোভাবে শুরু করতে পারেন, 50-60 হাজার টাকায় একটা স্টক নিয়ে শুরু করা সম্ভব। ডিপেন্ড করে, আপনি আস্তে আস্তে শুরু করতে পারেন। আমার মনে হয় এটা একটা ভালো একটা আইডিয়া। 2 নম্বরে আপনি যদি ফুড বিজনেস করতে পারেন, যদি এটা সাধারণত মেয়েদের জন্য বেশি ফেভারিট হবে, যারা একটু রান্নাবান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, একটু একটু ভালো রান্নাবান্না করতে পারেন, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড টাইপের জিনিসগুলা যদি হোমমেড করা যায় এবং ডেলিভারি করা যায়, এখান থেকেও কিন্তু খুব ভালো একটা রিটার্ন সম্ভব। যদি আপনি লাখ টাকার মধ্যে একটা কিচেন একটা সেট আপ করতে পারেন, যদি আপনার কিছু না থাকে। আর যদি অনলাইন সেট আপ থাকে তো আলহামদুলিল্লাহ, এটা পুরোটাই আপনার ইয়ের মধ্যে চলে যাবে। সো আপনি চাইলে যদি না থাকে, আপনি লাখ খানেকের মধ্যে কিন্তু সেট আপটা কমপ্লিট করে আপনি ম্যাটেরিয়ালগুলো কিনে 2 লাখের মধ্যে আপনি ভালো একটা স্টার্টিং করে ফেলতে পারেন। আমার মনে হয় এটাও একটা ভালো আইডিয়া। 3 নম্বরে যদি দেখি আমরা মোবাইল অ্যাক্সেসরিজের দোকান দিতে পারি। আমরা বিভিন্ন দেখা যায় যে বিভিন্ন জায়গায় আমাদের মোবাইলগুলো হয়তো আমরা কোনো একটা বড় ভালো কোনো মার্কেট থেকে বা ভালো কোনো জায়গা থেকে কিনি, কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজ যেগুলো আছে সেটা হতে পারে চার্জার, মোবাইল, তারপরে এই যে কাভার যেটা আছে, তারপরে ওই যে মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর যেটা আছে সেটা, এই জিনিসগুলা খুবই ডিমান্ড। এবং খুবই ডিমান্ড বলতে এগুলো আমরা যদি হোলসেলে আনতে পারি বিভিন্ন জায়গা থেকে, খুব খুব সস্তায় কিন্তু আনা যায়। বিভিন্ন আমি ঘাটাঘাটি করে দেখেছিলাম একটা হেডফোন 15 টাকা 20 টাকা দিয়ে হেডফোন পাওয়া যায়, যেগুলো আমরা বাইরে থেকে হয়তো 100-200 টাকা দিয়ে কিনতেছি। এই জিনিসগুলো আসলে খুবই সস্তায় পাওয়া যায়। আপনারা যদি চান এগুলো কিন্তু ঢাকার বিভিন্ন, এই আমি কয়েকটা জায়গা এখানে উল্লেখ করে দিচ্ছি যে গুলিস্তান থেকে, বশিরউদ্দিন মার্কেট থেকে, এগুলো আপনারা যদি আনতে পারেন তাহলে হচ্ছে খুবই ভালো একটা রিটার্ন আপনারা আশা করতে পারেন। এরপরে যদি আমরা যাই 4 নম্বরে, সার্ভিস রেন্টাল বিজনেস, এটাও আপনারা করতে পারেন। আপনারা জানেন যে বিভিন্ন ক্যামেরা, প্রজেক্টর এগুলা কিন্তু সবসময় ইউজ হয় না এবং এই জন্য মানুষ সাধারণত কিনে রাখে না। আপনারা যদি এগুলা কিনে যদি ভাড়া দিতে পারেন, ভাড়া বলতে কোনো একটা বিয়ের ইভেন্টে, কোনো একটা বার্থডে ইভেন্টে, যে কোনো একটা ইভেন্টে আপনারা যদি কোনো একটা পিকনিক ইভেন্টে, মানে অনেক ভাড়া হয় এখন এই মানে আপনারা হয়তো একটু জেনে থাকবেন, এগুলো হচ্ছে পার ইভেন্ট হিসেব করে হচ্ছে আপনারা 10-15 হাজার টাকাও কিন্তু আর্ন করা সম্ভব একটা ইভেন্টে। একটা ইভেন্টে হচ্ছে মানে লাখ টাকার উপর বিজনেস হয় এই ইভেন্টগুলো, যদি ডিপেন্ড করে ইভেন্টটা কত বড়। তো আপনারা কিন্তু এইটাও কিন্তু খুব ভালো একটা জায়গা যে আপনারা এই সেক্টরটাও চোখ রাখতে পারেন এখানে। এটাও খুব ভালো একটা জায়গা যেখানে হচ্ছে আপনার খুব কষ্ট খুব বেশি হবে না, বাট রিটার্নটা ভালো আসবে। তারপর হচ্ছে যদি আপনার ইয়ে থাকে, এটা এরকম হতে পারে যে গার্মেন্টস আপনার কাপড় সেলাই করতে হবে এমন না, সেটা হতে পারে আপনার কোনো এলাকায় ছোট ছোট কয়েকজন হয়তো কাপড় টাপড় সেলাই করে কোনো মহিলা, সো ওদেরকে দিয়ে আপনি কাপড় সেলাই করে একটা নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে পারেন, যে আপনি ইনস্ট্রাকশন দিয়ে দিলেন আমার এই এই কাপড় লাগবে 10 পিস, 20 পিস, 30 পিস, 50 পিস, এগুলা দিয়েই হচ্ছে আপনি ডিজাইন হয়তো আপনি বলে দিলেন ওদেরকে, ওরাই ওদের কাছ থেকে আপনি কিনে নিলেন। সো আপনার একটা নিজের একটা ব্র্যান্ড তৈরি হয়ে গেল। এবং এটা দিয়ে স্টার্টিংটা যদি আপনি করতে পারেন, এটা আমার মনে হয় ভবিষ্যতে মানে বড় আকারে মানে আস্তে আস্তে যদি বড় হয় আর কি, এটা বিশাল একটা জায়গায় চলে যেতে পারবেন। এবং এটা যদি এর পরেরটা আমরা বলি যে 6 নাম্বারে যদি বলি, তাহলে হচ্ছে ছোট ব্যবসা, যেটা বিজ্ঞাপন, প্রোডাক্ট বিজ্ঞাপন ম্যানেজ করে ইনকাম যেটা আছে, সেটা হচ্ছে আপনি অনেকেই দেখবেন আপনি যে ফেসবুকে পেজ খোলে, তারপরে হচ্ছে বিজ্ঞাপন দেয়া, তাদের মানে তাদের হচ্ছে প্রোডাক্টের বিজ্ঞাপনগুলো ম্যানেজ করা বেসিক্যালি। যে কেউ একটা আপনারা দেখে থাকবেন যে কেউ হচ্ছে রিকোয়েস্ট করে, অনেকে রিকোয়েস্ট করে, অনেকে বিজ্ঞাপন চালাতে পারে না, অনেকে হচ্ছে ফেসবুক পেজ চালাতে পারে না, খুলতে পারে না তাদের প্রমোশনের জন্য, তাদের প্রোডাক্টের প্রমোশন, তাদের দোকানের প্রমোশন, অনেক কিছু। সো আপনারা যদি এই জায়গাটা যদি ধরতে পারেন, ডিজিটাল মার্কেটিং বলে এটাকে, এটা যদি ধরতে পারেন তাহলে এখান থেকেও কিন্তু ভালো রিটার্ন আসে, ভালো রিটার্ন। এটাতে অবশ্য আপনার একটু ব্যাকগ্রাউন্ডটা একটু সলিড করতে হবে, কোনো একটা ট্রেনিং বা কারো কাছ থেকে যে এক্সপার্ট আছে তার থেকে একটু জেনে নিলেন কীভাবে করে এটা, তারপর হচ্ছে নিজে একটু প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স নিলেন, কিছুদিন শেখার পরে তারপর হচ্ছে এই জায়গায় নামা ভালো, আদারওয়াইজ মনে হয় না খুব ভালো করতে পারবেন। তারপরে হচ্ছে যদি আমরা দেখি যে আমাদের যেহেতু আমাদের 2 লাখ টাকা আছে হাতে, আগেই বলেছি যে 2 লাখ টাকা হাতে আছে, সো আমরা এটা ইজিলি যদি বেশি রিস্ক নিতে না চান, আমি কি করলাম, একটা e rickshaw মানে হচ্ছে যে ভ্যানগাড়ি টাইপের যেগুলো আছে, রিক্সার মতো করে একটু ব্যাটারি লাগানো, ওটা যদি ভাড়া দেওয়া যায় এটা কিন্তু ইজিলি কিছু ইনকাম করা যায়। এটা মহিলাদের জন্য পারফেক্ট, যেহেতু মহিলারা একটু বাইরে দৌড়াদৌড়ি কম করবে, সো এরা এটা খুব ভালো করে করতে পারে। যদি আমরা 8 নম্বরে যাই, আমরা এই 2 লাখ টাকাকে আমরা যদি আমরা কিছুই করবো না, মানে ভাবলাম যে এটা আমরা জাস্ট স্টক এক্সচেঞ্জে দিয়ে দিব, রিস্ক আছে, বাট যদি কিছুদিন লেগে থাকেন, মানে আমি ইনভেস্ট করে ফেলে রাখলাম, বছরখানেক পরে যদি আমরা ওটার দিকে তাকাই, আমার মনে হয় ভালো একটা রিটার্ন আপনারা আশা করতে পারেন। এরপরে যদি আমরা যাই যে <clears throat> poultry বা কৃষি পণ্য যেগুলো আছে প্রজেক্ট, এখন আপনি দেখবেন যে মুরগির যে ফার্মগুলো, হাঁসের যে ফার্মগুলো প্রচুর রিটার্ন, এবং মুরগির যে পোলট্রি যে ফার্মগুলো প্রতি মাসে মাসে রিটার্ন, ইভেন 40-50% পর্যন্ত রিটার্ন আসে। এটা আপনারা যদি কেউ দেখে থাকেন যে যারা করে ওদের থেকে একটু জেনে নিতে পারেন এটা রিটার্ন পরিমাণটা কেমন, এবং একটু রিস্কও আছে, যদি মুরগি মারা যায়, হাঁস মারা যায়, মাছের প্রজেক্টে কোনো অসুখ হয়, মাছ মারা যায়, তাহলে হচ্ছে একটা ভালো একটা ক্ষতি হয়। কিন্তু ম্যাক্সিমাম টাইমে দেখবেন আপনি যতটুকু ইনভেস্ট করবেন তার 50-60% পর্যন্ত রিটার্ন আসে। এটা আপনারা খুবই ভালো অ্যামাউন্টের পাবেন। যদি আপনি 2 লাখ টাকা ইনভেস্ট করেন, ওখানে আপনার মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা ইয়ে থাকবে, লাভ থাকবে। সো এটা আপনি করতে পারেন। তারপরে হচ্ছে ফ্রিল্যান্সিং, আগেই বলেছি যে স্কিল ডেভেলপমেন্ট আপনাকে করতে হবে। আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, তার আগে হচ্ছে আপনি ওই কিছু টাকা দিয়ে আপনি হচ্ছে আপনার একটা জিনিসে ফোকাস করবেন, যে কোনো একটা জিনিসে, আর গ্রাফিক্স ডিজাইন হতে পারে, ডিজিটাল মার্কেটিং হতে পারে, যে কোনো একটা ভালো একটা ইভেন্টে আপনি যদি এক্সপার্ট হতে পারেন, সো আমার মনে হয় একটা ল্যাপটপ নিয়ে আপনি যে মাসে একটা অ্যামাউন্ট খুব ইজিলি ইনকাম করতে পারবেন। এই ছিল আজকের এই 10টা ইভেন্ট, 10টা আইডিয়ার কথা। যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আছি, সাথে আছি। আপনারা আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই জানতে পারেন, অবশ্যই জিজ্ঞেস করতে পারেন, আমি আছি আপনাদের উত্তর দেওয়ার জন্য। যদি ভালো লাগে সাথে থাকবেন।